আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি গরুর মাংসের সাথে অনেকগুলো মশলা মিশিয়ে নিয়েছি। তো আমি শামি কাবাব বানাবো, আর শামি কাবাব বানানোর জন্য আমি এখানে ছয়শো গ্রাম গরুর মাংস নিয়েছি আর হাফ কাপ বুটের ডাল আমি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। আর দিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়েছি জিরার গুঁড়া। যেহেতু আমি জিরা বাটাটা দিইনি সেক্ষেত্রে আমি জিরার গুঁড়াটা দিয়েছি। আর দিয়েছি আস্ত কয়েকটা এলাচ আর একটা দারচিনি ভেঙে আমি এখানে টুকরো করে দিয়েছি। আর যদি আপনারা এখানে গরম মশলার গুঁড়াটা দেন সেক্ষেত্রে এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এগুলো দিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন তো এখন এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি জালটা ধরিয়ে দিব। এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে রেখে আমি এক ঘন্টার জন্য জাল করে নেব, যাতে মাংসটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর বুটের ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর এর সাথে আমি অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। শামি কাবাবের জন্য বুটের ডাল আর গরুর মাংসটা এখন সিদ্ধ হয়ে গেছে আর পানিটা একদম পুরোপুরি শুকিয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন একদম শুকিয়ে গেছে। এর ভিতরে কোনো পানি থাকা যাবে না, একদম পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। দেখেন আমার এটার মধ্যেও কিন্তু কোনো পানি নেই, একদম পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে দেখেন ব্লেন্ডটা ঠিক এই যে এরকম হবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এরপর এখানে আমি অ্যাড করে দিয়েছি দুইটা ডিম। আর এরপর অ্যাড করে দিব এখানে আমি রাঁধুনি রেডিমিক্সের কাবাব মশলা যেটা আছে, এটা এখান থেকে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাবাব মশলা। যেহেতু এগুলোকে সিদ্ধ করার সময় আমি আদা বাটা, রসুন বাটা, তারপর জিরার গুঁড়া এগুলো দিয়েছি, গরম মশলা দিয়েছি যেমন এলাচ, দারচিনি, সেক্ষেত্রে মশলাটা কাবাব মশলাটা অল্প দিলেই হবে। এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দিতে পারিনি। আপনাদের কাছে থাকলে আপনারা ধনিয়া পাতা কুচি করে দিবেন। তো এখন এগুলোকে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর কাবাবের শেপ দিয়ে নিব। এই তো কতগুলো টিকিয়া বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। আর ভেজে চুলার আঁচটা আমি এখন কমিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। এই তো আমার কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো আমার কাবাবের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।